হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি আপনাদের হচ্ছে ওই যে বললাম না, মা ছেলে আজকে সকাল সকাল স্কুল ছুটি হয়ে গেছে, তাই আড়ং থেকে কিছু কেনাকাটা করে আসছি। আর অবশ্য হচ্ছে কি কি কেনাকাটা করছি আমি অবশ্য হচ্ছে আপনাদেরকে দেখাবো। প্রথমত একটা মজার জিনিস দেখাই, হ্যাঁ এটা কি? খুব সুন্দর একটা আড়ং থেকে একটা বাঁশি কেনা হয়েছে। বাঁশিটা কিন্তু খুব সুন্দর বাজায়, সুন্দর তো। আচ্ছা, তারপরে আরো বেশ কয়েকটা জিনিস কেনা হয়েছে, তার মধ্যে থেকে আছে খুবই একটা সুন্দর কিউট জিনিস, সেটা হচ্ছে এইটা। খুবই সুন্দর একটা কিউট জিনিস, এই যে কি সুন্দর, পছন্দ হয়েছে। এই ব্যাগটা নেওয়ার কারণ হচ্ছে যেহেতু বাবুর স্কুলে এখন রোজ যেতে হচ্ছে, বাবুর কিছু টিফিন বা খাবার এই জিনিসগুলো নেওয়ার জন্য আমি হচ্ছে ব্যাগটা চয়েস করছি। খুবই ভালো লাগছে আসলে আড়ংয়ের ব্যাগ বলে কথা। এই যে আড়ংয়ের লোগোটা এখানে দেয়া আছে, আর একটা হচ্ছে জিপারও আছে মাঝ মধ্যে, এখানে ফোন রাখা যাবে না, টাকা পয়সা রাখা যাবে। এটার দাম হচ্ছে কত? একদম আসলে কম প্রাইস। খুবই সুন্দর একটা ইউনিক ব্যাগ, খুবই সুন্দর। আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। আপনার কতটুকু দেখলে বুঝতে পারছেন, দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ। আর এটার দাম পড়ছে কত? এটার দাম পড়ছে মাত্র হচ্ছে 725 টাকা, আর প্লাস ভ্যাট আছে 7.5% ভ্যাট। আচ্ছা, ও একটা কথা, আমি যেহেতু আড়ংয়ের হচ্ছে মেম্বার, এই জন্য মানে আমাকে কত দিয়েছে আবু?
2200 জায়গায় 2000 পয়েন্ট ছিল।
হ্যাঁ, 2200 টাকা, 2000 টাকা পয়েন্ট ছিল আমার। আর এখানে আরেকটা জিনিস আছে, এই যে আল্লাহ, এটা ইয়ে কই, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা হচ্ছে ওয়াটার পট বাবুর। দেখাও একটু খুলে, কত সুন্দর একটা ওয়াটার পট বাবুর চয়েসে নিছে। হ্যাঁ, এটা বাবুর চয়েসে। আর সাথে একটা কিন্তু, আর এই দুটো নেওয়া হয়েছে আরএফএল থেকে। সাথে হচ্ছে একটা বক্স, যেহেতু বাবু এখন বক্স আরো আছে, নতুন একটা জিনিস নতুন স্কুলে উঠলো, এই জন্য কিনে দিলাম। আরো কিনতে হবে বক্স, তাই না? আর এগুলো কি তোমার খাবার জিনিস এখানে রাখছো কেন? আচ্ছা, এ হলো হচ্ছে এই শপিং। আর এই ব্যাগে কি আছে? এই ব্যাগে আরো একটা সুন্দর আমার বাবুর জন্য একটা কিউট উপহার আছে। যেহেতু আমার বাবু সবকিছু আজকে বেশি বাবুর জন্য শপিং করছি, আর আমার জন্য শুধু খালি এই ব্যাগটা নিয়েছি।
আর আড়ংয়ের প্রত্যেকটা জিনিস এত ভালো লাগে। এই যে বাবুর জন্য একটা হচ্ছে, আব্বু এটা তো তোমার ঈদের কোটি, আমি তো আগেই দেখাই ফেললাম সবাই রে, আচ্ছা সমস্যা নেই। এটা হচ্ছে বাবুর ঈদের হচ্ছে পাঞ্জাবির সাথে কোটি পরার, আর এটা কোটিটা খুবই সুন্দর, মামাগুলোর কিন্তু পছন্দ হবে, হ্যাঁ, কিংবা হচ্ছে তোমার আন্টিগুলোরও পছন্দ হবে। আন্টিগুলো যদি ছেলে থাকে তোমার মতো তাহলে পছন্দ হবে। আপনি আড়ং থেকে চাইলে দেখে নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কোটিটা। এই যে সাথে কিন্তু এক্সট্রা বাটানো দেওয়া আছে, খুবই সুন্দর। কালারটা যা জোস, অনেক সুন্দর, সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর কোটিটা। আর এই কোটিটা কিন্তু দাম একটু বেশি, দামটা একটু বললাম না, থাক। তো আজকের হচ্ছে যেসব ওই ভাইয়া হচ্ছে কমেন্ট করছিল যে কি শপিং করলাম, তাই হচ্ছে দেখালাম, আমার ভাই বোনদের সাথে শেয়ার করলাম। আর আমি ছোটখাটো আমার লাইফ স্টাইলগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching, bye bye.